তা বন্ধুরা, ঘটনাটা কি অবশ্যই এখন সব খোলাসা করে বলছি, ঠিক আছে? তা কি কিসের জন্য ঝিমির চ্যানেলটা ডিলিট হলো, কি কারণে হলো, কিসের জন্য হলো, কে করলো, এখন পুরো পুরোপুরি সঠিক, ঠিক আছে? তখনকার বলেছিলাম যে তেষট্টি বুড়ি আর তেষট্টি বুড়ির ছেলে ডিলিট করে দিয়েছে, অবশ্যই ঠিক, একদম ঠিক কথাই বলেছিলাম। শোনো বন্ধুরা, একটা কথা বলছি। কথাটা হলো এই যে এই ছেলেটা মানে আমাদের ঝিতমের, মানে ঝিতম মানে পাঠা, ঠিক আছে, তেষট্টি বুড়ির ছেলে পাঠা, দিনের পর দিন দিনের পর দিন অন্যায় করেই যাচ্ছে, অন্যায় করেই যাচ্ছে, ভিউয়ার্সদের বোকা বানিয়েই যাচ্ছে, ভিউয়ার্সদের বোকা বানিয়েই যাচ্ছে। সে ভাবছে যে আমার, আমি যে এই চালাকিগুলো করছি, আমি যে এই চালাকি করে আমি যে ভিউজ কামাচ্ছি, আমি যে টাকা ইনকাম করছি, দিনের পর দিন ক্রাইম করে যাচ্ছে, কেউ আমাকে ধরতে পারছে না, ঠিক আছে? কিন্তু সত্যের জয় কিন্তু একদিন হবে, তাই না? সত্যের জয় একদিন হবে। কতদিন আর এরকম করে থাকবি? এখন দেখ ধরা পড়ে গেলি, ঠিক আছে? আচ্ছা শোনো তাহলে, কিসের জন্য ঝিমির চ্যানেলটা ডিলিট হলো? কারণটা হলো ঝিমির চ্যানেল কিন্তু ঝিমি চ্যানেলটা কিন্তু ঝিমি ডিলিট করেনি, কারণ হিংসায় ওই পাঠা ঝিমির চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও কিন্তু ঝিমি কিন্তু বারংবার বলে যাচ্ছে এদের বাড়িতে কিন্তু বিরাট অশান্তি। হ্যাঁ, তোমরা অনেকেই বলছো যে পাঠার বিরুদ্ধে এত কেস খামারি হলো, তো আপনারা সবাই কালনায় গেলেন, হেনা করলেন তেনা করলেন, কই কিছু তো হলো না। এই যে কাজ শুরু তো হয়ে গেছে বন্ধুরা, কাজ শুরু হয়ে গেছে। অন্যায় করবে, অন্যায়ের শাস্তি অবশ্যই পেতেই হবে, যে অন্যায় করবে তার অন্যায়ের শাস্তি পেতে হবেই, ঠিক আছে? এখন কথাটা হলো ঝিমি, ঝিমি কি ওই পাঠাকে কেস করেছে? না, ঝিমি কিন্তু কোনোটা কোনো কেস করেনি, ঝিমির কোনো দোষ নেই, ঠিক আছে? ঝিমির কোনো দোষ নেই। এখন এই পাঠাকে অনেক মানুষ সে ই করেছে কেস, মানে যা করার ওগুলো আমি খোলাসা করে বলছি না, যা করার করেছে, অনেক কিছু জমা হয়ে আছে, ঠিক আছে? এগুলো তদন্ত চলছে। আচ্ছা, ওই পাঠার তিনটা ফোন, দুটো ফোন সিজ করা হয়ে গেছে, ঠিক আছে? কেন? কারণ দুটো ফোনের মধ্যে মানে কোনো খারাপ কিছু আছে দেখে ওই জন্য দুটো ফোন সিজ করে নিয়ে গেছে, ঠিক আছে? কিন্তু বাড়িতে কিন্তু তুমুল অশান্তি, এই তেষট্টি বুড়ি বা তেষট্টি বুড়ির ছেলে কান্নাকাটি করে একেবারে বিশৃঙ্খলা অবস্থা। কালকেই কিন্তু আমাদের ঝিমির উপর নির্যাতনটা, অত্যাচারটা করেছে। কারণ জানতে পারতাম, দেখতে পারতাম, বুঝতে পারতাম, যদি ঝিমির চ্যানেলটা যদি থাকতো, ঝিমি যদি লাইভ দেখাতো তাহলে দেখতে পারতাম। কারণ এই কারণেই ঝিমির চ্যানেলটা ডিলিট করে কিসের জন্য দিয়েছে পাঠা, কারণ কেউ যেন দেখতে না পায়, ঠিক আছে? কারণ মা ছেলে দুজনে মিলে কান্নাকাটি করেছে, কান্নাকাটি করে মানে ফোনটা নেওয়ার জন্য, ফোনটা নেওয়ার জন্য, ঠিক আছে? তারপরে ওই ইয়েকে ঝিমিকে অত্যাচার করে ওর চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে। তাও কিন্তু ঝিমি চায় না, তাও ঝিমি কান্নাকাটি করছে যে ওর ছেলে, ওর স্বামীর ফোনটা যেন ফিরে পায়, ওর স্বামীর ফোনটা যেন ফিরে পায়। ও তাও, আমি তো বলি বন্ধুরা যে ঝিমি কিচ্ছু চায় না, ওর চ্যানেল গিয়েছে তাও আর কোনো ক্ষোভ নেই, তাও আর কোনো ক্ষোভ নেই। ও চায় শুধু ওর স্বামীর ভালোবাসা, ও চায় ওর স্বামী যেন ভালো থাকে। ও যদি চায়, যদি যদি ওর স্বামী যদি বলে তোমার হৃদয়টা ই করে দাও, ও তাও দিয়ে দেবে, তাও দিয়ে দিবে। ও তাহলে কতটুকু ভালোবাসে, এটা হলো নিঃস্বার্থ ভালোবাসা। তাও তোমরা কি বলছো, অনেকে বলছো যে শিয়ানা পাগলি, সে শিয়ানা পাগলি, হ্যাঁ আজকে শিয়ানা পাগলির জন্যই তো এই পাঠাকে ভালোবেসে দেখে, এত ভালোবেসেছে দেখেই তো ওর জীবনটাই তেজপাতা হয়ে গেছে, ওর জীবনটাই তেজপাতা হয়ে গেছে। এরকম ভালোবাসা কয়জন ভালোবাসতে পারে? এই ঝিমির মতো ভালোবাসা কয়জন ভালোবাসতে পারে? হুম, কয়জন ভালোবাসতে পারে? বাসতে পারে না। আচ্ছা, হয়ে গেল এটা। এখন আসি ডাক্তারের কথা বলি, ডাক্তারের কথা। হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যে হাসপাতালে ওই পাঠা আর পাঠার মা বুদ্ধি করেছে, কারণ পাঠা আর পাঠার মার সাথে আরও লোক আছে, চম্পাকলি আছে, আরও আদার্স আরও অনেকেই আছে। যারা যারা আছিস না, তোরা মনে করিস না তোরা বেঁচে যাবি, বুঝলি? তোদের ইয়েও যারা যারা পাঠাকে সাপার মানে সাপোর্ট করছিস বা ওই ফাঁসানিকে সাপোর্ট করছিস তারাও, হুম বুঝলি? শোন, এই পাঠা আর পাঠার তেষট্টি বুড়ির মার নামেও ই করা আছে, ঠিক আছে? সেও লাইভ করতে পারবে না, সেও ই করতে পারবে না। যাই হোক, এরা চেয়েছিল, এরা পাগলা গারোতে নিয়ে যেতে চেয়েছিল আমাদের ঝিমিকে। ডাক্তার দেখাতে চাইনি, ডাক্তার দেখাবে না তারা, তারা হসপিটালে নিয়ে, হাসপাতালে নিয়ে পাগলা গারদ, যেখানে মেন্টাল পাগলা গারদ, সেখানে ঝিমিকে রেখে আসার সিদ্ধান্ত নিয়েছিল। তখন আমাদের মামাই, মামাই এগুলো সব জানে, মামাইয়ের ভিডিওটা তোমরা সবাই দেখেছো। মামাই কিন্তু বলে দিয়েছে যে ওখানে পাগলা গারোতে ওখানে পাগলরা যায়। ঝিমি কি পাগল? হুম, ঝিমি কি পাগল? ঝিমি পাগল না, ঝিমি ভালোবাসার কাঙ্গাল, ঝিমি ভালোবাসার কাঙ্গাল। হুম, তারা তাহলে এতটা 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 ক্রাইম করেছে এই ছেলে আর ছেলের মা, তাদেরকে শাস্তি অনিবার্য হওয়া উচিত। কে চায় না এই পাঠা পাঠার মা তেষট্টি বুড়ি শাস্তি? কে চায় না? কে চায় না? আর ফাঁসানি, এই তিনটা ব্যক্তির অবশ্যই আমরা শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, হোক শাস্তি। কারণ সবার ঘরে ঘরে মেয়ে আছে, কারো ঘরের মেয়ে যেন এই এই পাঠার মতো স্বামী যেন কারো ঘরের মেয়ে যেন না পায়, আর তেষট্টি বুড়ির মতো শাশুড়ি যেন কেউ না পায়, তাহলে তাদের জীবন এই ঝিমির মতো হয়ে যাবে, ঠিক আছে? তাদের জীবন ঝিমির মতো হয়ে যাবে। তখন মামাই কিন্তু বলেছে যে না, রুখে দাঁড়িয়েছে মামাই, তখন বলেছে যে না, এই পাগলা গারোতে আমাদের ঝিমিকে কেন নেওয়া হবে? যদি দেখানো হয় তাকে প্রাইভেট ভালো ডাক্তার দেখানো হবে, তাকে কেন ওইখানে পাগলা গারোতে নিয়ে যেয়ে কেন ডাক্তার দেখানো হবে? হুম, কেন কেন? তাকে কি মানে একদম পাগল, ঘোর পাগল করে তাকে পাগলা গারোতে ছেড়ে এসে তুই কি এখানে কি ভালো থাকবি রে? হুম, তুই কি এখানে ভালো থাকবি? একটা জিনিস মনে রাখবি, পাপ বাপকেও ছাড়ে না, বুঝলি? দিনের পর দিন, দিনের পর দিন যে অন্যায় করেছিস, অন্যায়ের শাস্তি এখন তুই হাড়ে হাড়ে পাবি রে পাঠা, হাড়ে হাড়ে পাবি। তুই আজকে শাস্তি পাচ্ছিস, ওর চ্যানেল গিয়েছে, সে কিন্তু সে কিন্তু তার মনের দ্বিধা নেই, কিন্তু তুই যে শাস্তি পাচ্ছিস সেটা তার মনে কষ্ট, আমাদের ঝিমির মনে কষ্ট। তাহলে তোকে কতটা ভালোবাসে, এরকম ভালোবাসা তোকে কোনোদিন কেউ কেউ কাউকে এরকম ভালোবাসতে পারে না। আমাদের ঝিমি যেভাবে পাঠাকে ভালোবাসে, এটা হলো নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, ঠিক আছে? আচ্ছা, এ তো দিনের পর দিন ক্রাইম করেইছে। যাই হোক, আরেকটা কি যে যখনকার ঝিমি, যখনকার ঝিমির সাথে যখনকার এই পাঠার অশান্তি হয়েছিল, যখন এগারো মাস বাড়িতে ছিল না, ঠিক আছে, এগারো মাস যখন বাড়িতে ছিল না, তখন এগারো মাস বাড়িতে না থাকাতে ঝিমির সাথে ডিভোর্স না হওয়া সত্ত্বেও আরেকটা মেয়ে ছেলে, সে সেটাকে অন্য মেয়ে ছেলেই বলবো কারণ সে ডিভোর্সি, ঠিক আছে, অন্য মেয়ে ছেলে বাড়িতে এনে তার সাথে হানিমুন বানিয়েছে, একসাথে থেকেছে, এক ঘরে রাত কাটিয়েছে, সব এভরিথিং যা করার সব করেছে। এটা কি ক্রাইম না? অবশ্যই ক্রাইম, ঠিক আছে। তারপরে যখন ওই পাঠার সাথে আমাদের ঝিমির অশান্তি হলো, এই যে কিছুদিনের মধ্যে ছয় সাত দিনের মধ্যে যে অশান্তিটা হলো, তখন কি খেলো? ক্যালপল খেলো, তার বাবা খেলো ভিটামিন বড়ি, তার মা খেলো ফিনাল, ঠিক আছে? তা ক্যালপল যে খেলো, ক্যালপল খেয়ে কি সে হসপিটালে ভর্তি ছিল? হসপিটালে ভর্তি ছিল না তো। ভিউয়ার্সদের কিন্তু এটা বোকা বানিয়েছে, এটাও কিন্তু একটা ক্রাইম, ঠিক আছে? কারণ সে মাসির বাড়ি রাত কাটিয়েছে, আর যে স্যালাইন দেওয়ার ছবিটা দিয়েছে বা ই দেওয়ার ছবিটা দিয়েছে সেটা কিন্তু একটা সাজানো সাজানো একটা ছবি করে এটা থাম্বনেলে বসিয়ে দিয়েছে। তাহলে কি এগুলো না, এটা এগুলো কি ক্রাইম না বন্ধুরা? বলো তোমরা, এগুলো তো ক্রাইম। তা দিনের পর দিন দিনের পর দিন সে ক্রাইম করে যাবে, দিনের পর দিন সে অন্যায় করে যাবে। সে সবাই কি সবাই কি ভাবছে তোমরা? সবাই কি মুখ বুজে চুপ করে বসে থাকবে? না, অন্যায় যে করবে আর অন্যায় যে অন্যায় যে করবে তার শাস্তি অনিবার্য, ঠিক আছে? তেষট্টি বুড়িও শাস্তি পাবে, তেষট্টি বুড়ির ছেলেও শাস্তি পাবে। বসে বসে বিছানায় বসে বসে কোনো কষ্ট নাই, কিছু নেই, লাখ লাখ টাকা ইনকাম করা তোর বের করে দিবে সবাই, বুঝলি? মানুষ এত কষ্ট করে ব্লগ করে ই করে, হ্যাঁ, আর তুমি দিনের পর দিন কেচ্ছা রটিয়ে রটিয়ে বউ বিক্রি করে ঝগড়া অশান্তি করে তুমি বিছানায় বসে বসে তুমি পয়সা ইনকাম করবে না, তোমার বের করে দিবে পয়সা ইনকাম করা, বুঝলি পাঠা? কত দূর তুই এগোতে পারবি, কত দূর কত দূর এগোতে পারবি তুই? সবাই তোমরা কি ভাবছো? আর যারা যারা পাঠাকে সাপোর্ট করছো, এই ফাঁসানিকে সাপোর্ট করছো, হুম, তারাও মনে রেখো, বুঝলা? তারাও মনে রেখো। আর সত্যের জয় একদিন হবেই, সত্যের জয় তো হবেই, আর অন্যায় করলে অন্যায়ের শাস্তি অবশ্যই পেতেই হবে, যেই হোক যেই হোক যে যেই হোক। আর একটা কথা বলছি, এই যে ফাঁসানিকে যারা যারা সাপোর্ট করছো না, তাদেরও অনিবার্য ই শাস্তি অবশ্যই অনিবার্য হয়ে ঘনিয়ে আসছে, ঠিক আছে? যারা যারা ফাঁসানিকে ই করছো, ঠিক আছে বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। আর একটু পরপরই ভিডিও আসবে, একটু পরপরই আপডেট আসবে, তাহলে তার জন্য তো ছোটো ছোটো ভিডিওটা করতে হবে, তাই না? অত বড় বড় ভিডিও তো করা যাবে না, একটু পরপরই আপডেট আসবে, তোমরা তৈরি থেকো।